বর্তমানে চর্চার শিরোনামে প্রধানমন্ত্রী। ইতিমধ্যেই নরেন্দ্র মোদি সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়কে বঙ্কিম দা বলে সম্বোধন করেছেন। তারপর থেকেই তার এমন মন্তব্যে চর্চার শিরোনামে কেন্দ্র। কেন্দ্রীয় সংস্কৃতি মন্ত্রী সাহিত্য সম্রাটকে বঙ্কিম দাস চ্যাটার্জি নামে অভিহিত করেছেন, যা নিয়ে রাজ্য রাজনীতিতে বিতর্কের সৃষ্টি হয়েছে। সংসদে উঠেছে প্রতিবাদের ঝড়। ঠিক সেই সময় দাঁড়িয়ে উত্তর চব্বিশ পরগনার জেলা শহর বারাসাতে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের স্মৃতি বিজড়িত ম্যাজিস্ট্রেট অফিস ভগ্নদশায় ভুতুড়ে বাড়ি হয়ে সকলের চোখের সামনে উপেক্ষিত হয়ে পড়ে রয়েছে। একের পর এক রাজনৈতিক দলের পট পরিবর্তনের সঙ্গে সঙ্গে প্রতিশ্রুতির বন্যা বয়ে গেলেও এখনো পর্যন্ত সংস্কারের কোনো ব্যবস্থাই হলো না। আঠারোশো চুয়াত্তর ও আঠেরোশো বিরাশি এই দুই পর্যায়ে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় ডেপুটি কালেক্টর হিসেবে এই বাড়িতেই নিযুক্ত ছিলেন। কঠোর হাতে বিচারের বাণী শোনাতেন এই কক্ষ থেকে। এই ভবনের দোতলায় তিনি বসতেন, নিচে বসতেন কর্মীরা। এইখান থেকেই তিনি তার বহু কালজয়ী উপন্যাসের পটভূমিকা শুরু করেন। সরকারি উদাসীনতায় সেই বাড়ি আজ ভুতুড়ে বাড়িতে পরিণত হয়েছে। অথচ এই বাড়ি জেলা নগর ও দায়রা আদালতের মধ্যেই, একদিকে প্রশাসনিক ভবন এবং ঢিলছোড়া দূরত্বে জেলা পরিষদ। প্রশাসনিক কর্তারা থেকে রাজনৈতিক নেতৃত্বরা দুই বেলা এই পথে যাওয়া আসা করলেও উপেক্ষিত থেকে গেছে এই স্মৃতিসৌধ। গর্ব করে এই ভবনের নাম রাখা হয়েছিল বঙ্কিম ভিলা, যা আজ বিস্মৃতির আড়ালে চাপা পড়ে রয়েছে। বন্দে মাতরম রচনার সার্ধ শতবর্ষে ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় শুধু পরদেশে নয়, নিজ ভূমি তার গর্বের বাংলায় আজও উপেক্ষিত ও অবহেলিত হয়ে পড়ে রয়েছেন। স্থানীয় মানুষরা অপেক্ষায় রয়েছেন কবে বাংলার রাজনৈতিক বিদেদের চেতনা ফিরবে, কবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় যোগ্য সম্মান পাবেন। উত্তরের আশায় গোটা বঙ্গভূমি।